আজকে আমি তৈরি করব পানি পিঠে। কিভাবে তৈরি করে, আমাদের ওইদিকে পানি পিঠে বলে, আপনাদের ওইদিকে কি বলে জানা নেই। এক এক অঞ্চলে এক এক ধরনের নাম রয়েছে। এটা আমাদের বলে চিতুয়া পিঠে বা পানি পিঠে। আটা নিচ্ছি, চামচ লবণ অ্যাড করব। লবণটা স্বাদ অনুযায়ী দেখতে হবে। ভালো করে মাখবো এগুলোকে, আটার সঙ্গে লবণটা ভালো করে মাখবো। অবশ্যই বেকিং পাউডারটা দিতে হবে। বেকিং পাউডারটা না দিলে হয়তো ফোলার সম্ভাবনাটা কম থাকে, দিলে খুব সুন্দর সফট বা নরম হবে। যাদের বেকিং পাউডার নেই বাড়িতে, তারা ইনো ব্যবহার করতে পারেন। ইনো দিয়েও খুব সুন্দর হয় ফুলে। অবশ্যই বলক উঠাতে হবে। এখন এই ডাবুর সাহায্যে জলটা অ্যাড করব। আর এরকম হ্যান্ড ওয়েস্ট একটা নিয়েছি, এটা দিয়ে নাড়বো। নাড়তে থাকতে হবে, একটু একটু করে মাখতে হবে, আবার একটু একটু করে জল দিতে হবে। এরকম একটা ড্রো তৈরি করতে হবে। আরও অনেকক্ষণ ধরে এরকম করে মাখতে হবে। এইভাবে আপনারা বাড়িতে তৈরি করবেন। যারা নতুন, যারা কোনোদিনও করেননি, তারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। বাস, এটা আমার মাখা হয়ে গেছে। এখন এই যে আমার ফুটানো গরম জলটা দেখেন কত সুন্দর একদম বলক উঠে গেছে। ওই জলটা এখন আমি অ্যাড করব। একবারে সব জল দেওয়া যাবে না, এইভাবে এগুলোকে গলাতে হবে আবার। আর ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরকম ঘনত্বটা দেখতে হবে ডাবু হাতা দিয়ে, গোল হাতা দিয়ে। এরকম একটা হ্যান্ড উইচ দিয়ে গরম জল নাড়তে পারবে না, তখন এরকম দিতে হবে। একটি এই বুটি বুটি ভাবটা থাকবে না। আর একটু এ করব, মাখবো, বুটি বুটি ভাবটা রাখা যাবে না, কারণ এটা ফুটন্ত জল ছাড়া সময় লাগে, প্রচুর সময় লাগে। তাছাড়া এটা তৈরি করা সম্ভব না। আধা ঘন্টা ধরে এটাকে ইয়ে করতে হয়, মাখতে হয়, সময় ধরে করতে হয়। আবার 20 মিনিট রেস্টে রাখতে হয়। ধোঁয়া ওঠা হবে পুরা হিট, তখন তেল দিতে হবে, সর্ষের তেল। তাতে কি হবে, ধরবে না। তার তেল জল মিক্সার করে নিতে পারেন, বাড়ি হয়। এরকম ধোঁয়া ওঠা দিতে হবে, এরকম একটা ঢাকনা দিতে হবে। কমে দিলাম, 2.5 মিনিট 2 মিনিট পর দেখব হয়ে গেছে। কত সুন্দর হয়েছে ফুলে।
একটুকু দাগ লাগলো না, এরকম হবে। নিচেরটা ফুলে তুলতুলে হয়ে গেছে। একটা ছিঁড়ে দেখাই, এরকম জালি জালি হবে ভেতরটা, এরকম জালিদার হবে। এভাবে আপনারা বাড়িতে করতে পারেন। কতগুলো পিঠে হয়ে গেল আমার তৈরি করা, কত স্পঞ্জি তুলতুলে এরকম হবে। বাড়িতে তৈরি করবেন শুকনো চালের গুঁড়ি দিয়ে, আটা দিয়ে। এরকম অসংখ্য ছিদ্র, আলোতে নিয়েছি, অসংখ্য ছিদ্র ছিদ্র দেখা যাচ্ছে, এরকম হবে জালিদার। খেজুরের গুড়, ধনে পাতা, ধনে পাতার চাটনি, মাছের ঝোল, বেগুন ঘন্ট করেছি, এটা দিয়ে খাবো আমরা। আপনারা আবার মাংসের ঝোলও ভালো লাগে, মাংসের তরকারি দিয়ে, যেটা খুশি যায় যেটা দিয়ে খেতে পারেন। আমরা বিশেষ করে খেজুরের গুড়টা দিয়ে বেশি পছন্দ করি, আর বেগুনের ঘন্ট। এরকম চট করে উঠে যাবে তেল দিলে, কত নরম তুলতুলে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।